নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো এখন ভালো থাকবোই। আমাদের বিয়েবাড়ি, বহু প্রতীক্ষিত বিয়েবাড়ি শুরু হয়ে গেছে। আর সব কুটুম বাটুম চলে এসছে, আমাদের দিদিরা আর কি, আমাদের বাড়ির যেগুলো কুটুম সেগুলো সব চলে এসেছে। আর এই যে আমরা এখন যাচ্ছি, আমা আসছি, আমার দিদিদের জন্য দাঁড়িয়ে আছে, দিদি জামাইবাবু সব আসবে, একসাথে সবাই মিলে যাব। আজকে হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি নয়, আজকে হচ্ছে আইবুড়ো ভাত। আজকে আইবুড়ো ভাতে যাচ্ছি। তা কদিন খুব আনন্দর পরিকল্পনা আছে, খালি ছেলেগুলোর পরীক্ষা একটু এইটাই। বুবুন যাচ্ছে না, বুবুন বাড়িতে থাকছে, একটু পরে নিয়ে যাব ওকে। কারণ কি ওদের ওখানে একটা কুকুর আছে না, কুকুরটার জন্য খুব ভয় পায়। দুজনেই চেঁচামেচি করে, কুকুরও চেঁচায় আর আমার ছেলেও চেঁচায়। আমি একটুখানি শান্তিতে থাকতে পারি না, তা ওই জন্য ওকে মায়ের কাছে একটু রেখে যাচ্ছি, একটু পরে এসে নিয়ে যাব। আর রাতুল তো পরীক্ষা দিতে গেছে, রাতুল এক্ষুনি চলেই আসবে। আসছে দিদিরা আসছে, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি। চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
নদীর ধার দিয়ে কোথা দিয়ে? এই
ওই তো ওইখান দিয়ে
ওইখানটা নেমেছিলে তাই তো?
হ্যাঁ, ভালো লাগছিল না ভিউটা?
দারুণ। এইটা তো শুনেছিলাম মাঝে যে এটা নাকি নতুন করে হবে।
কই আর হচ্ছে।
আর আজকে থেকে যেহেতু আইবুড়ো ভাত, সেই জন্যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সব আজকে থেকে নিমন্ত্রিত। তাহলে বুঝতে পারছো আজকে থেকে কত আনন্দ হবে আমাদের বাড়িতে। আর আমাদের তো খুব একটা বিয়ে বাড়ি পড়ে না, হয়তো খুব কপাল ভালো থাকলে বছরে একটা করে কি দুটো করে বিয়ে বাড়ি পড়ে, তা সেটাকেও হাতছাড়া করতে চাই না। দেখো কি সুন্দর সাজিয়েছে, চেন দিয়ে গোটা রাস্তাটাকে সাজিয়েছে। আর আসল যে অনুষ্ঠানটা সেটা তো লজে হবে।
অনেক তপস্যা করে মাঝে মাঝে একটা করে বিয়ে বাড়ি পাই, সেগুলো যদি ছেলেদের পরীক্ষার জন্যে না যাওয়া হয় বা এ হয়, বড্ড যেন কীরকম লাগে।
একদম তাই তো।
বহু তপস্যা করে একটা করে বিয়ে বাড়ি পাই, আবার কোনো বছর পাই না।
আরে এক একজন আমাদের এই সেদিন একজন বলছে বলছে আমার তিনটে বিয়ে বাড়ি।
হ্যাঁ
ওই যে আপনি একটা কাজ করুন, এখান এবারে তো এটা চালু হয়ে গেছে, সার্কুলার হয়ে গেছে যে যখন তিনটে বা চারটে বিয়ে বাড়ি হবে আপনি একটা অংশগ্রহণ করুন, বাদ বাকিটা বন্ধু বান্ধব আমাদের বলে দেবেন, আমরা দায়িত্ব নিয়ে আমরা যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বলছি, বহু প্রতীক্ষার পরে তারপরে বিয়ে বাড়ি পাওয়া যায়, কোনো কারণে না যেতে পারলে মনটা দুঃখ হয়। চলো,
এই যে দেখো গেটটাকে কি সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে তো বললাম যে আসল যে রিসেপশন সেটা তো লজে হবে, কিন্তু বাকি চার পাঁচ দিনের যে অনুষ্ঠান, বধূ বরণের অনুষ্ঠান, সেটা তো এখানেই হবে। ওই জন্য এত সুন্দর সাজিয়েছে। দাদা যেহেতু ছোট ছেলের বিয়ে এটা, তা কোনো দিকে কমতি করছে না, আনন্দ হইহুল্লোড় সমস্ত কিছু।
দেখো আমি ভাবলাম বোধহয় আমি তাড়াতাড়ি যাচ্ছি, আমি একটু সাজিয়ে দেবো, ওরা সাজাতে আরম্ভ করে দিয়েছে। মানে ওই আইবুড়ো ভাত খাওয়ার আগে থালার কাজটা যে একটুখানি সাজিয়ে দেওয়া ফুলের পাপড়ি দিয়ে, তা ওরাই সাজিয়ে নিয়েছে। ঠিক আছে, আমার আসতে দেরি হয়ে গেছে। আর এই যে দেখো কুটুসের দিকে, এর কারণেই আমার অরণ্য আসতে পারলো না, একে খুব ভয় পায়।
আমি না, শুধু ভাজাটাই রাখুন, ভাজাটাই রাখুন, ভাজাটাই
ওটাই ঠিক ছিল। হ্যাঁ ওটাই ঠিক ছিল, নাহলে স্টিলের থালাটা ফুটে
ব্যাস। উঠবে। আমার দিকে না, মুখটাকে ঘুরিয়ে দিয়ে এখন। আরে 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 আরে, হ্যাঁ
কিছু করবে না তো।
বোঝা যাবে,
না না,
লেজাটাও যাতে ফটো ওঠে সেরকম মতো করে।
চুপ করে
ভালো করে ফটো তোলো।
চাটনি শুয়ে শুয়ে চাটনি নিয়ে এসেছে।
এই বোরের দাদা কোনো কথা বলছে না কেন?
ও দেখছে।
আরে অবজারভেশন, এতদিন তো অবজারভেশন হলো।
চলো অঞ্জন খেতে বসে পড়েছে। আর আমার বড় ছেলে এগুলো দেখতে খুব ভালোবাসে, আনন্দ করতে, কিন্তু ও তো পরীক্ষা দিতে গেছে, ওর তো এখন টেস্ট পরীক্ষা হচ্ছে তোমরা জানো। ও পরীক্ষা দিতে গেছে, ও দুটো শেষ হবে, আস্তে আস্তে প্রায় তিনটে বেজে যাবে, তখন এইসব অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আর আমার ছোট ছেলে তো তোমাদেরকে বললাম কুকুরের ভয়ে আসতে পারছে না, একটু পরে একবার যাব নিয়ে, মানে একবার এসে খাইয়ে নিয়ে চলে যাব। আর মায়ের তো আজকে একাদশী, বললো আজকে আমি আর যাব না, কালকে যাব।
বাতি আছে, দিয়ে দিচ্ছি।
পরিয়ে দাও, পরিয়ে দিন, মালাটা পরিয়ে দিন ওকে। এই মালা পরা শুরু হলো।
খাওয়ান খাওয়ান, ন্যাচারাল খাওয়ান, আপনি খাওয়ান।
আগে তুমি খাইয়ে দাও, পরে পোজ দেবে।
গন্ডুস কাটা দেখি।
হুম,
হ্যাঁ ঠিকই করছে।
আগে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে তাকে। লাস্ট
নিয়ম অন্যরকম। আমার ফোন আছে।
পেট ভরিয়ে লাভ নেই, ওকে খেতে দাও, অল্প অল্প করে খাইয়ে দাও।
ওকে ওর মা খাইয়ে দিচ্ছে, ও খেয়ে যাচ্ছে।
এটা কি
তুলি রে, তুই বস না।
আর দিতে হবে না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওটাকে ধরে একবার তাকাও ব্যাপার, দেখো
বৌদি হাসুন।
এবার পোজ দাও।
একবার ধরো ধরো।
আর এখন ওকে ওর মা খাইয়ে দিচ্ছে, মানে আমার বৌদি খাইয়ে দিচ্ছে। আইবুড়ো ভাত খাওয়াবার আগে না সবাইয়ের সবাইকে পায়ে হাত দিয়ে নমস্কার করতে হয়, অনুমতি নিতে হয়। তারপরেতে সব গুরুজনরা একটু করে পায়েস খাইয়ে দেবে, আশীর্বাদ করে দেবে। এটাই আমাদের মধ্যে আর কি হয়ে আসে। আর এই যে ক্যামেরাম্যানরা এখন ছবি তুলছে, তাই এখন আমার বৌদি খাইয়ে দিচ্ছে, এরপর ওর দাদা বৌদি, ও দাদা বৌদিকেও দেখাচ্ছি দাঁড়াও। আর এখন যে বসছে এটা হচ্ছে ওর মাসিমণি। তো ওর ভয়টা মানে ভয়টা না, ওর মুখটা দেখেই মনে হচ্ছে খুব ভয় পেয়ে আছে যে কালকে কি ব্যাপার স্যাপার হবে ওকে নিয়ে। আর এটা হচ্ছে ওর মাসিমণি, সব বড়রা একে একে খাইয়ে দেবে।
খাওয়ান।
ঠিক আছে, ঠিক আছে, না এবার তুমি তোমার খাও, এবার তুমি খেতে থাকো।
নে ছোকো, তুই নিজে খা, নিজে খা।
এই তো এই তো সকাল থেকে আসি বাবা গো ছেলে
দাও মাথায়, এই তাহলে হাতটা বুলিয়ে নাও।
রেডি রেডি।
আর এই যে এরা দুজন হচ্ছে আমার দাদার বড় ছেলে বড় বৌমা, ওদেরও তিন চার বছর আগে বিয়ে হয়েছে। আমার দাদার মেয়ে নেই, এই দুটোই ছেলে। আর ওদেরও তিন চার বছর আগে বিয়ে হয়েছে, তবে ওর বিয়েতে খুব একটা ভালো আনন্দ করতে পারিনি, তখন প্রচণ্ড ঠান্ডা ছিল আর আমার বুবুন তখন একদম কচি বাচ্চা ছিল। তো এর বিয়েতে একদম চুটিয়ে আনন্দ করব। আর এটা হচ্ছে আমার দাদা বৌদি, মানে পাত্র যে তার মা বাবা।
রাত্রিরে ভাত খেতে নেই।
খেতে পারলে দিয়ে দিক না বাবা, হ্যাঁ পেট ভরে খাই।
মাছের মাথাটা খেয়ে নে, মাছের মাথাটা খেলে পেট ভরে যাবে।
আজকে রাত্রিরে তোমার ভাত খেতে নেই, কালকে ভোরবেলা তোমার চিড়ে মুরগি খাওয়াবো।
লুচি খাবি, লুচি।
মা বারোটা থেকে ভাবছিলাম হাগবো হাগবো হাগবো, কাজের পর কাজের পর হাগা চমকে গেল এখন দেখি।
একবারে রাত্রি করে বেলায় করে নিবি,
তা তিনটে সময় হয়ে গেলে ভালো হতো একসাথে।
একবারে রাত্রি।
চলো এবার ও নিজে নিজে খাচ্ছে। সব আশীর্বাদ, পায়েস খাওয়ানো, ছবি তোলার পর্ব শেষ হয়ে গেছে। ওর প্রচণ্ড খিদেও পেয়েছে, আবার পরে ছবি তোলা হবে। এবার আমরা চলো খেতে যাই। খেতে তো বসবো, কিন্তু আমার ছোট ছেলেটা তো ওখানে না খেয়ে বসে আছে, প্রায় একটা দেড়টা বাজতে যাচ্ছে। এই যে কুটুসের জন্য ওকে আনতে পারছি না, আর ভাবছি যে আমি আগে খেয়ে নিই, ততক্ষণে বলবো যে কুটুসটাকে বেঁধে দিতে। ওই দাদার বড় ছেলে গেল কুটুসকে বেঁধে দিতে, তারপরে আমি খেয়ে তারপর ওকে নিয়ে এসে ওকে খাইয়ে দেবো।
এই এত ডাল দিয়েছে আমাকে, আমি এখন ডালে প্রোটিন আছে, কত ডাল দিয়ে রেখেছে।
না না, বাবান জানে তো যে তোতা ডাল খেতে ভালোবাসে।
ডাল খেতে ভালোবাসে।
দুর্দান্ত রান্না হয়েছে। তোকে শুধু ডাল দিয়েই তো খেয়ে নিলি রে, এর পরবর্তীগুলো এই দে আমার দিদিকে একটু বেশি করে দে তো।
কি
হ্যাঁ পটলে চিংড়ি মাছ আছে তো?
আরে আমাদের কেষ্ট বৃষ্টি কোথায় গেল?
কেষ্ট তো পরীক্ষা দিতে গেছে, বৃষ্টি আসবে।
আর বৃষ্টি বৃষ্টি
ওই কুটুসের ভয়ে কিছুতেই আসতে চাইছে না।
আর পটল দিলেই হবে।
তাহলে ওর জন্য খাবার নিয়ে চলে গেছে।
কি রে তুই আমাকে চিনতে পারিস নি না কি রে? হ্যাঁ
সব কানে কথা আছে। ও তুই কি এ তুলছিস নাকি?
কানে কথা আছে, কানেই তো কথা থাকবে, কথা বলতে হবে না মুখে।
হুম,
হ্যাঁ চিংড়ি মাছ নেই কেন পটলে?
হ্যাঁ হ্যাঁ,
নামতে হবে।
বাবাই পটলে চিংড়ি মাছ নেই কেন?
দেবে দেবে।
পটলে চিংড়ি মাছ আসবে, জল জল কমে গেছে।
নদীতে জল বেশি কি? ও নদীতে জল কমে গেছে।
ভাত
শোন, একটা পাত এখনো ফাঁকা যাচ্ছে,
এইটা ট্রাই করে যা সব।
আর যা যা তোর আসবি আসবি যখন।
না ওইটা আমার পাত, ওটা আর দিস না রে, আমি খাবো।
এটা তো ভাত দিয়ে দে, দে না দুটো।
আর ভাত
হ্যাঁ, আমি মধুর ভাগনা, নাড়ুর ভাগনা।
না তোমার দে, দশ পিস দিয়ে দে।
দশ পিস।
তোমার
এ বাবাই তোর তো এখনো চান হয়নি, তাহলে আমরা খেয়ে নিই না, আমাদের চান হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি ধরে দিচ্ছি একটুখানি।
ক্যামেরাটা আমি বসলে
হ্যাঁ।
দুটো পরীক্ষা তো আসছে, আমি তো আছি।
বোবন খাচ্ছ তো? তোমার ভাত লাগবে তো? আর একটু একটা পাঁপড় লাগবে? পাঁপড় লাগবে তো? ঠিক আছে, তুমি মাছটা খেয়ে নাও।
এই আমাদের বড় বৌমা একটু পাঁপড় দেবে?
আর কাঁটা ছাড়িয়ে দাও তো তোতা। তোতা তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, আমার ভাইপোর বিয়ে আমার ভালো লাগবে না?
আচ্ছা, আর এই আর এই
এই তো সবে ট্রেলার। হ্যাঁ আর একটা দাও না।
আর একটা দাও। হ্যাঁ
দিচ্ছি, দারুণ হয়েছে,
খাও। হ্যাঁ কোনটা কোনটা?
এই সব রেসিপি বৌদি ঠিক
তাই না না ঠিক করেছেন, বাহ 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 বাহ।
মানে ঠিক করেছে কি কি মেনু হবে, দারুণ হয়েছে কিন্তু আইবুড়ো ভাতের মেনু খুব সুন্দর হয়েছে, আর পায়েসটা একদম এ ক্লাস হয়েছে।
প্রথম প্রথমে ফুল মার্কস পেয়ে গেলেন, প্রথমে একশো একশো পেয়ে গেলেন।
বুবুনের খাওয়া হয়ে গেছে, একটুখানি ভাত খেলো, যাই হোক। আর এখন আমার জামাইবাবুকে বাড়িতে দিয়ে আসছে, কারণ ওর একটু পরে প্রাইভেট টিউশনে যাবে ওই জন্য। আর আমিও বাড়ি চলে যাবো একটু পরে।
ছেলের মা বেলা তিনটের সময় খেতে বসেছে এখন গো, বেলা তিনটের সময় ছেলের মা খেতে বসেছে। মা শুধু একা নয়, মায়ের সঙ্গে মায়ের ছেলেও আছে, মানে আমার ছেলেও বেলা তিনটের সময় খেতে বসেছে পরীক্ষা দিয়ে এসে।
এই যে কি হচ্ছে শেষদি, কি হচ্ছে এখানে বলো? লিস্টি লিস্টি মানে বিকালবেলা জল সইতে যাবি তার?
সন্ধ্যেবেলা জল সইতে যাবি?
হ্যাঁ,
সকালে যেত তো?
না না,
প্রতিদিন গেছিলাম তো।
আমার লিস্ট হচ্ছে।
আর এখন হচ্ছে সন্ধ্যেবেলা, দাদাদের জল সইতে হয় সন্ধ্যেবেলা। আমাদের জল সওয়া হয় সকালের দিকে, দুপুরের দিকে, কিন্তু দাদাদের নিয়ম হচ্ছে গোটা পাড়ার সবার বাড়িতে জল সইতে হয়। যেমন আমাদের বাড়িতে রঘুনাথ আছে বলে আমাদের বাড়ি থেকে শুরু হলো, এবার সবার বাড়ি ঘোরা হবে। আর আমি চলে এসেছিলাম আগে আমাদের বাড়িতে আসবে বলে, একটু রেস্ট নিলাম। আর ওরা চলে এসেছে, এবার ওদের সাথেই মানে ওরা চলে যাক, আমিও সেজে গুজে এরপরে ওদের সাথে বেরোবো জল সইতে। আর সবাই বাড়ি ঘুরতে ঘুরতেই প্রায় দশটা এগারোটা বেজে যাবে রাত্রির।
এই প্রভাত এলো না?
ও যা হাত কাঁপছে, মাটিতে হাত পড়লো।
না না, প্রভাত মেশো কথা বলছি।
হ্যাঁ, ওটা নিয়ে ছবি উঠবো, আমি যাচ্ছি এক্ষুনি, ছাড়বো নি আমি।
এই ঘটিটা নে।
আচ্ছা, মিষ্টিটা রইলো কেন তোমার কাছে?
মিষ্টিটা রইলো দেখবি।
ওই তুমি একবার ছুটে আমার মায়ের যাবে তো, কালকে যাবে।
যত বড় পারিস এই তো জানি, জানি, বলছি যত বড় পারিস তুই খেয়ে নে। তারপর আমরা
দিয়ে দে তো, এই বড্ড তেল পড়ে আছে, জল হয় নাকি?
এই হচ্ছে সুকুমারের বউয়ের
বড় হাতার জুড়লো না।
দে না, আবার নিয়ে চলে আসবে, দে না,
খুঁজে নিয়ে আসবি।
বড় হাতে দে না, ভাতের হাঁড়ির হাতাটা। সেটা মামা দিচ্ছিল, মাসি করলো।
চলো চলো, হয়ে গেছে, চলো।
ওই তো।
এটা ভালো হয়েছে, আমি নিজে করলাম।
হ্যাঁ, কতবার বলবি আর? কতবার আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে করে দিচ্ছি, আমি করছি কেলা ধরে। আরে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, ও করছে।
সমাজের পেছনে পেছনে ভিডিও।
আর এখন অন্ধকারের মধ্যে এরা যাচ্ছে আমাদের ঘাটে জল সইতে। ঘাটে তো একটা জল সইতে হয় জলকুমারীর জন্য, আর এই জন্য আমাদের দিনের বেলা হয়, কিন্তু দাদাদের নিয়ম যেটা সেটাই তো করতে হবে। দেখো খুব খুব করছে অন্ধকার, কোনো দিকে আলো নেই। আর আমাদের তো ঘাটের দিকে জঙ্গল আছে, পুরো জঙ্গলে ভর্তি, আর জঙ্গলে তো সাপ জোঁক সবই আছে। তো এখন সবাই মিলে যে দেখো যাচ্ছে ঘাটে জল সইতে।
কোন জঙ্গলে যাচ্ছি?
ঘাটের দেখি বাবাইদা একটু সাইড দাও, দেখি বাবাইদা একটু সাইড দাও।
জলটা আনুক না, জল দে, এটা আমাদের ঘর।
পাগুলো সব দেখে নিয়ে জানো রাত্রির বেলাতেও তো
রাস্তাটা। আর এই যে তোতার ফ্যামিলি হাঁটছে, তোতার ফ্যামিলি তাকাচ্ছে।
তো আমরা সবাই মিলে এখন জল সইতে বেরিয়েছি, পাড়ার প্রত্যেকটা বাড়িতে যাব। আর ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সব মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাট জন তো বেরিয়েই পড়েছি। তো ভীষণ আনন্দ হচ্ছে।
বলি না কি বলে গানটা করছিলিস? ও এইটাতে ঢুকতে হবে, যা ঢুকে যা। কে কে গল্প করছে? না না, জল সইতে এসছে, জল নিয়ে আসে না নাকি গো?
জল জল জল,
এই জল কার হাতে? জল এই তো জল, জল যাচ্ছে।
যা জিজ্ঞেস কর।
দেখো শ্রীটা খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না?
দেখা, আমি প্রথমবার পড়েছি, কেমন হয়েছে বল।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে শ্রীটা।
ওদের সবাইকে জিজ্ঞাসা করে এই যেমন
মিষ্টি যেগুলো বেঁচেছে জল সয়ে এসে সেইগুলোকে নিজেরা খাচ্ছে। খুব সুন্দর হয়েছে, দিদি করেছে এটা। শ্রীটা খুব সুন্দর হয়েছে। তত্ত্ব সাজানো দেখবে না? চলো এবার আমরা কালকে গায়ে হলুদ, তত্ত্ব নয় কালকে গায়ে হলুদ যাবে, যে গায়ে হলুদের তত্ত্বটা একটুখানি কি সাজানো হচ্ছে দেখি। ওই এই ছোটো বৌমা একটুখানি সাইড দাও না গো, একটুখানি দেখি কিরম হয়েছে।
আচ্ছা চলে আয়, তুই চলে আয়।
কি হলো সাজাতে সাজাতে কোথায় গেল? কি হলো? এটা নিতকোনের নাকি? কোনটা লজ্জাবস্ত্র? এটা তো গায়ে হলুদের শাড়ি হলদেটা, এটা লজ্জাবস্ত্র, আর এইটা বেনারসি, তাই তো? জাম কালার। বাহ, ওই তো, হ্যাঁ নমস্কারই ওগুলো আর কি। তাহলে এ কোথায় গেল? আর ওইগুলো কি রিক্তারি? ওই রাত্রিরে যেগুলো কে করবে না কি, ওগুলোকে কি বলে? ও সোয়েটার, এই তো শীতকালে একটা সোয়েটার দিতে হয়। আর নিতকোনের কই গেল? না না এটা নিতকোনের নয়। হ্যাঁ না না পাঞ্জাবি না, ওটা মনে হয় রিক্তারই, রিক্তার বোনের। না রিক্তার বোনের। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ শালি। বাহ খুব সুন্দর হচ্ছে। নে সাজিয়ে নে, তারপরে তো খাওয়া দাওয়া হবে নাকি? হ্যাঁ না ওই ওই জন, হ্যাঁ ফটো তুলবো। এই যে এরা সব ক্লান্ত হয়ে গেছে জল সয়ে এসে।
ওই চ না, আগে খেয়ে নিবি তারপরে তত্ত্ব সাজাবি। শেষ দিন সারা রাত্রি ধরে তত্ত্ব সাজাবি। এখন চ না, জোর খিদে পেয়েছে।
একটু বস না, একটু বস না, অতটা হেঁটে আসলি তো।
না না না, জোর খিদে পেয়েছে, আবার কালকে ভোরবেলা উঠতে হবে।
আর সাতটা না সাড়ে সাতটা গায়ে আটটা
হ্যাঁ, তার আগে তো ওদেরকে এ করতে হবে তো, ওই সেই দই মুরগি খাওয়াতে হবে।
সে তো ভোর চারটে।
এই ছেঁচু শুয়ে পড়েছে কেন? ওঠ, উঠে পড়।
ওইটাই তো দেখ না একটু নিয়ে
আর উঠবো, চলে আসার উঠবে না।
না আজকে আর কিছু, চলো আজকে তাহলে গুড নাইট করে দিই। এখন খাবো দাবো আর শুতে যাবো, কালকে অনেক ভোরে উঠতে হবে, অনেক ভোরে কাজ আছে। আজকের মতো তাহলে টাটা।